আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পূর্ণমূল্যায়নের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পূর্ণমূল্যায়নের রেজাল্ট দেখবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটা অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন nu result. লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন degree, honours, masters, on campus. এখান থেকে আপনারা যেটা রেজাল্ট দেখতে চান সেখানে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অনার্সের পাশে প্লাস আইকন আছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইয়ার আছে, first year, second year, third year, fourth year. তো এখান থেকে আপনারা যে ইয়ার রেজাল্ট দেখতে চান সেই ইয়ারে ক্লিক দিবেন। আমরা সেকেন্ড ইয়ারে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল রেজাল্ট এবং কলেজ ওয়াইজ রেজাল্ট। আপনি যদি একজন রেজাল্ট দেখতে চান তার জন্য এখান থেকে ইন্ডিভিজুয়াল রেজাল্টে ক্লিক দিবেন। যদি কলেজ ওয়াইজ রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে ক্লিক দিবেন। তো আমরা ইন্ডিভিজুয়াল রেজাল্ট দেখবো, তার জন্য এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সাম রোল, এখান থেকে আপনি আপনার এক্সাম রোলটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখান থেকে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এক্সাম ইয়ার, এখান থেকে আপনি আপনার এক্সামের ইয়ারটি দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা আছে, এই লেখাটি আপনার এখানে টাইপ করে দিবেন। দেন এখান থেকে সার্চ রেজাল্টে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের রেজাল্টটি চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে বা কেউ রেজাল্ট দেখতে না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের রেজাল্ট দেখে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।